বুবলিকে হুমকি দেবার ব্যাপারে এবার মুখ খুললেন অপু বিশ্বাস। ঢাকায় সিনেমার দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির বাকযুদ্ধ নিয়ে সরগরম পুরো বিনোদন ইন্ডাস্ট্রি। গোটা সপ্তাহ জুড়েই তাদের পাল্টাপাল্টি তর্ক বিতর্ক ছিল তুঙ্গে। এমনকি অপুর বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ এনে তার বিরুদ্ধে মামলাও করার ঘোষণা দিয়েছিলেন চিত্রনায়িকা বুবলি। অপুর সঙ্গে কোনো এক সাংবাদিকের কথোপকথন আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে তিনি সব ব্যাপারে বলেছেন কেন তিনি এমনটা রেগেছেন এবং বুবলির সঙ্গে খারাপ ব্যবহার করেছেন।
আমার ভীষণ মেজাজ খারাপ হয় যে বুবলি হঠাৎ করে like a family time, what do you mean family?
হ্যাঁ, হ্যাঁ।
Shakib কি তাহলে তার ফ্যামিলি মেম্বার, সেই জন্য ফ্যামিলি টাইম দিয়েছে?
হুম, হুম।
তো ওখানে পাঁচজন মানুষ, সেখানে আবার ফ্যামিলি টাইম বললো, তার মানে কি সাকিব তাদের ফ্যামিলি একজন ফ্যামিলি মেম্বার, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। হুম,
তো এই জিনিসটা দেখে আমার ভীষণ মেজাজ খারাপ হয়, হওয়ার কারণে আমি সাকিবকে রিচ করতে পারিনি। আমি মনির আছে, মনির যেহেতু ওইখানে আছে, মনিরের সাথে ইমোতে ভাইবারে মাঝে মাঝে আবার ফোনে আমি তাকে রিচ করছিলাম যে কি অবস্থা, এটা কেন হয়, আপনি সাকিবের দিকে শোনেন।
হুম,
কিন্তু সাকিব ওইখানে অন্য ওই ছবি নিয়ে ব্যস্ত এবং মনির আমাকে কয়েকটা এস এম এস পাঠিয়েছিল, সে সিনিয়র আর্টিস্টের সাথে শর্ট ডিস্টে কথা বলতে পারছিলাম।
হুম,
ওকে ফাইন। সাড়ে নটা থেকে আমার তার সাথে কথা হতে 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 রাত্রি আড়াইটা পর্যন্ত একটা কথাই সাকিব আমাকে জানাই দিল যে বুবলির সাথে তার নাকি কথা হয়, এটা কেন দিচ্ছে কি কারণে সে জানে না।
হুম, হুম,
ওকে, তার মানে আমি সাকিবের অ্যান্সারটা পেয়ে গেলাম যে বুবলির সাথে তার কথা হয় না, যোগাযোগ নেই, সে এই নিউজটার ব্যাপারে কিছু জানে না।
হুম, হুম, হুম,
তারপরে প্রথম আলোতে একটা নিউজ দেখছিলাম অনলাইন, প্রথম আলো অনলাইনে একটা নিউজ দেখলাম যে সে বুবলির সাথে কাজ করছে কুরবানি ঈদে, সেটা হচ্ছে যে একদম চূড়ান্ত, লাস্টের কথাটা চূড়ান্ত, ঠিক আছে?
হুম, হুম, হুম।
ওইটা দেখে আমি যখন জিজ্ঞেস করছি আহ তখন ওটার পরিপ্রেক্ষিতেও সাকিব বলছে সে নাকি প্রথম আলোর সাথে কথাই বলে না।
হ্যাঁ।
ওকে, তার মানে অনলাইনে যে প্রথম আলো নিউজটা হচ্ছে ওটা ধরে সাকিব কথা বলেনি বা হয়েছে।
হুম, হুম,
বুবলি যে এরকম ক্যাপশন ফ্যাপশন কি সব দিচ্ছে ওর ফ্যামিলি টাইম দিয়ে, সাকিব নাকি বুবলির সাথে কথাই বলে না।
হুম, হুম,
এইটার হচ্ছে যে হচ্ছে, আর আমি যখন বললাম যে দেখো সাকিব, তুমি মিটিং এ যেতে চাই না, কথা বাড়াইতে চায় না, তুমি এই মুহূর্তে বুবলিকে ফোন করে বলে দাও যে হচ্ছে যে এই স্ট্যাটাসটা তুলে নেওয়ার জন্য, বাস আমি ঠান্ডা, আর কোনো কথা বাড়াবো না। সে বললো আমি মানে সে আমাকে বলেনি, সে তাদেরকে বলছে যে আরে ভাই আমি তুলবো কি করে, আমি তো মানে কি করে তুলবো, আমার কথা হচ্ছে যে মানে আমি যে মেয়ের সাথে কথা বলি না তার কাছে আমি ক্যাপশন কি আর অপশন কি আমি কি তুলবো, আমি তুলতে কথা বলতে সে তুলবো না, ওকে ফাইন।
হুম, হুম, হুম,
এরপরে আমি রাত্রে বুবলিকে দু তিনবার ফোন করে সে ধরে না, পরে সকালে আমি ফোন করে তাকে গালাগালি পারছি, মানে রান্না কথা না, আমি জাস্ট ওকে বলছি যে কুত্তার বাচ্চা তুই ফ্যামিলি টাইম কাকে বলে, এই সাকিব তো কোন ফ্যামিলি মেম্বার, তুই ফ্যামিলি টাইম বলো, আর শোন আমার কথা রেকর্ড করে রাখবি, কারণ সবাই জানে অপু বিশ্বাস কোনো স্ল্যাং ভাবে কথা বলে না, সে আমি যদি তোকে স্ল্যাং ভাবে বলে থাকি এটা কেউ ট্রাস্ট করবে না, তুই রেকর্ড করে রাখবি, নাহলে ইন্ডাস্ট্রিতে আমার কিন্তু একটা নাম আছে, তুই বিশ্বাস করাইতে হলে তোকে রেকর্ড করে রাখতে হবে।
হুম, হুম। হ্যাঁ। হুম, হুম।
That's all. এই কথা ওকে আমি বলছি। আর যেহেতু সাকিব প্রথমে তো নিউজটা করাইনি, আর সাকিব বুবলির সাথে কাজ করবে না, কিন্তু আমি বিভিন্ন নিউজে বলে দিচ্ছি যে এই মুহূর্তে তো সাকিব বুবলির সাথে আপাতত বুবলির সাথে কাজ করছে না।
আচ্ছা।
প্ল্যানিং নতুন হবে, এই তো।
আর একটা বিষয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয় এটাই, কিন্তু সেখানে আমার কথা হচ্ছে যে আপনার মানে তার ফেসবুকে ছবি ফ্যামিলি টাইম লিখলে সেক্ষেত্রে আপনার মানে ইয়াটা কি, মানে কেন আপনার ইয়াটা কি, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার সমস্যা কোথায়? এইটাই না তো, এটা তো অবশ্যই প্রশ্নের একটা উত্তর। সেটা হচ্ছে যে আমার সমস্যা কোথায়, সেই কথাটা আপনি সাকিবের সাথে আলাপ করবেন যে এরকম যদি আহ বুবলির পেয়েছি ফ্যামিলি টাইম দেখে প্রচন্ড চেতে গিয়ে বুবলিকে গালিগালাজ করছে, গালিগালাজ করার পর এটা নিয়ে তো এটা কিছু হচ্ছে, তো এখন ভাইয়া বা দিদিকে বলার পর দিদি বললো যে ফ্যামিলি টাইম নিয়ে দিদি কেন চলবে, এটা আপনার বক্তব্য কি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার সাকিবের কাছ থেকে বাকিটা জেনে নেন।
আচ্ছা আপু শুনেন, সেটা জানবো, সেটা ঠিক আছে, কিন্তু আমরা অনেকদিন আগে কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে শুনে আসছি যে সাকিব ভাইয়ের সাথে আপনার বিয়ে হয়েছে, তারপর আপনাদের এরকম সম্পর্কের কথা আসলে আমরা অনেকেই শুনে আসছিলাম। তো তাহলে কি আপনাকে লাস্টে
এসব ব্যাপারে এসব ব্যাপারে আমি অ্যাকচুয়ালি আপনার সাথে কথা বলতে পারছি না। এখন আমার যে ইস্যুটা নিয়ে আপনি ধরেছেন যে বুবলির ফ্যামিলি টাইম নিয়ে আমার যেহেতু কথা উঠছে এবং তাকে আমি গালিগালাজ করেছি, এটা সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ যে সাকিব যার সাথে কথা বলে না সে ফ্যামিলি টাইম বলে কি করে? আর একজন আর্টিস্ট আরেকজন আর্টিস্টের বাসায় যেতেই পারে, এটা কোনো ব্যাপার না, কিন্তু সেটার স্ট্যাটাসের মধ্যে কিন্তু অনেক কথা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেভাবে ওর বোনেরা ডিস্টেন্স মেনটেন করে বসেছে এবং ওরা দুজন কাছাকাছি, মনে হচ্ছে যে ওরা জামাই বোন, আর ওরা সব বড় তো বয়সে, তাই একটু দূরে সাইড করে বসে আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
সবকিছু নিয়ে আমার কাছে মনে হয়েছে যে ওরা কি ফিলিংসটা দেখাইতে চাইছে বা বুবলি কি গ্রো আপ করতে চাইছে, সেটা অ্যাকচুয়ালি তাদেরই ব্যক্তিগত ব্যাপার। তো আমার কথা হচ্ছে আমি ওসব প্রসঙ্গে যেতে চাই না। আমি বুবলিকে গালাগালি করছি, আমি কথা বলছি, আমি নিউজ করছি যে সাকিব ওর সাথে আর কাজ করবে না। আর হচ্ছে যে আমি কেন ফ্যামিলি টাইমটা দেখে রেগে গেলাম সেই কথাটা আপনারা সাকিবের কাছ থেকে ক্লিয়ার হয় না, কারণ কি এখানে সাকিবের ইস্যু আছে যে ভাইয়া আপনার ছবি দেখে দিদি চেতে গেল কেন, ও ফ্যামিলি টাইম দেখে বুবলিকে গালাগাল করলো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপু আপনি কি খুব শীঘ্রই আমাদের মাঝে আসলে মানে ফিজিক্যালি আসতেছেন বলতে, এখন তো আমরা ফোনে কথা বলতেছি বা ফেসবুকে বলতেছি, আপনি খুব শীঘ্রই আসতেছেন আমাদের মাঝে?
হ্যাঁ হ্যাঁ, খুব শীঘ্রই। তার জন্য আমি একটু খুব বেশি কড়ালি ওয়ার্কআউট করতেছি। যে আমি ওয়ার্কআউট করতে করতে আপনার ফোনটা দেখে আমি ধরলাম, আর ওখানে তো মিউজিকের আওয়াজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা কবে নাগাদ আসবেন, এটা কি কোনো এক্সাক্ট ডেট আছে কিনা?
হ্যাঁ, এপ্রিল এপ্রিল নেক্সট মান্থে আমি চলে আসছি আপনার।
এপ্রিল, না? আর তখন আপনার নতুন সিনেমার কি ঘোষণা আসবে?
বাট টাইম ঠিক নাই, এটাও হোয়াইট থাকুক, বলবো, এটা জানাবো পরে।
আচ্ছা ঠিক আছে আপু, কথা হবে।